কল্পতরু উৎসব হল শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের এক বিশেষ ঐতিহাসিক ও আধ্যাত্মিক ঘটনা স্মরণে পালিত এক মহোৎসব। 1886 সালের 1 জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ দেব বহু ভক্তকে একসাথে দীক্ষা ও কৃপা প্রদান করেন। সেই দিন তিনি নিজেকে কল্পতরু অর্থাৎ ইচ্ছা পূরণকারী বৃক্ষর রূপে প্রকাশ করেন। তাই এই পবিত্র দিনটি কল্পতরু উৎসব নামে পরিচিত। প্রথম কল্পতরু দিবস 1 জানুয়ারি 1886 ছিল শ্রীরামকৃষ্ণ ও তাঁর শিষ্যদের জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ ঘটনা। সেই সময় শ্রীরামকৃষ্ণ গলার ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং তার শারীরিক অবস্থা ক্রমশ অবনতি হচ্ছিল। তিনিও তার ঘনিষ্ঠ কয়েকজন শিষ্য উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে বসবাস করেছিলেন। 1 জানুয়ারি দিনটি ছিল তার জন্য তুলনামূলকভাবে একটু ভালো ছিল এবং তিনি সেদিন বাগানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করেন। সেই সময় তিনি তার এক ভক্ত গিরিশকে একটি প্রশ্ন করেন, যা তিনি আগেও বহুবার করেছিলেন, তুমি আমাকে কি বলে মনে করো? গিরিশ উত্তর দেন যে তার বিশ্বাস অনুযায়ী শ্রী রামকৃষ্ণ হলেন ঈশ্বরের অবতার, মানব জাতির প্রতি করুণাবশত পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। শ্রীরামকৃষ্ণ তখন বলেন, আর আমি কি বা বলবো, তোমার চেতনা জাগ্রত হোক। এরপর শ্রীরামকৃষ্ণ এক গভীর ভাব সমাধির অবস্থায় প্রবেশ করেন এবং একে একে তার শিষ্যদের স্পর্শ করতে থাকেন। যাদের তিনি স্পর্শ করেন তারা নানা নতুন চেতনার অবস্থার অভিজ্ঞতা লাভ করেন, যার মধ্যে ছিল উজ্জ্বল ও গভীর দর্শন অনুভব করা। তাদের মধ্যে একজন বৈকুণ্ঠ এমন গভীর দর্শনের অভিজ্ঞতা লাভ করেন যে তা তাঁর দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটাতে শুরু করে এবং তিনি আশঙ্কা করেন যে তিনি বুঝি মানসিক ভারসাম্য হারাচ্ছেন। এই অলৌকিক ঘটনাই কল্পতরু দিবস হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে। বর্তমানে প্রতি বছর 1 জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসব মহাসমারোহে পালিত হয়। এই দিনে ভোর থেকেই ভক্তদের ঢল নামে, মঙ্গল আরতি, বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। রামকৃষ্ণ দেবের জীবনী পাঠ ও ভক্তিগীতি পরিবেশিত হয়। ধ্যান, প্রার্থনা ও ধর্মীয় আলোচনা হয়। ভক্তদের জন্য প্রসাদ বিতরণও করা হয়। সমগ্র উদ্যানবাটি প্রাঙ্গণ ভরে ওঠে ভক্তির আবেশ ও আধ্যাত্মিক প্রশান্তিতে। আর এই সমগ্র উদ্যানবাটি চত্বর জুড়ে বসে মেলা, যেখানে বিভিন্ন রামকৃষ্ণ মিশন থেকে আসা স্টলগুলিতে গ্রামের মায়েদের তৈরি জ্যাম, জেলি, আচার, ঘি, মধু, ঠাকুরের ছবি, বিভিন্ন বই, পাটের তৈরি জিনিসপত্র, উলের তৈরি জিনিসপত্র, সুতির তৈরি জামা কাপড় ও বিভিন্ন রকমের জিনিসপত্রের সমাহার থাকে।
বছরের প্রথম
দিন এমন একটি জায়গায় কাটিয়ে আমাদের তো বেশ ভালোই লেগেছে। আপনাদেরও যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করুন আর কমেন্টে জানান আপনাদের মতামত।